তো হ্যালো গাইজ, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আমরা এসেছি সোশ্যাল আইল্যান্ডে। আসলে কারা কি দুঃখ নিয়ে এই ম্যাপটার মধ্যে এসেছে। এখানে দুইটা মেয়ে চেয়ারের মধ্যে বসে আছে, তার সাথে একটা ছেলে আর কিছু প্লেয়ার ইমুট মারতেছে। আসলে তাদের দুঃখটা কি আমরা একটু বুঝার ট্রাই করব। এখানে ঠুংঠুং একাই দাঁড়িয়ে বুঝতেছি না আসলে এরা এখানে করতেছেটা কি। আবার ললও মারে গাইজ, ভাবা যায় আসলে চেয়ারে বসা মেয়েগুলার দুঃখটা কি। গাইজ সামনে কে জানি হাম হ্যালো করতেছে, ওখানে যাওয়া যাক গাইজ, তাদের একটু ব্যাপারটা বোঝা যাক। তো এখানে একটা ছেলে এবং একটা মেয়ে চেয়ারে বসে আছে, আর একটা ছেলে মেয়ে দাঁড়াই আছে। আসলে তাদের ব্যাপারটা কি জানো গাইজ, তোমরা হয়তো তাদের দুঃখটা বুঝবা না, আমি বুঝার ট্রাই করতেছি, বুঝছো। তারা আসলে হয়েছে কি, বাড়িতে দুইজন দুইজন চারজনরা ফ্রেন্ড হয়, তো বাবার পকেট মারতে গিয়া ধরা খেয়েছিল, তাই তারা দুঃখগুলা ভাগ করতেছে। গাইজ এবার আমরা আয়া পড়েছি নদীর তীরে। গাইজ এখানে হয়েছে কি, do partner, যেহেতু দুইজনের কাছেই আঞ্চলিক পিন আছে, এরা do partner এখানে কি এর দুঃখ নিয়ে এখানে আছে বুঝতেছি না গাইজ, একটু ভালোভাবে বুঝার ট্রাই করি। তো হয়তোবা তোমরা বুঝতে পারবা না ওরা চাইনিজ ভাষায় কি কি জানি কথা বলতেছে, ঠিক আছে। তো তোমাদেরকেও আমি কথাগুলো শোনাচ্ছি, একটু করে শোনো।
কইতাছে না কেন?
তো গাইজ কি বুঝলা, তারা অনেক দুঃখ কষ্টে নদীর পাড়ে এসেছে। এই হায়, একজনের নেট পিঙ্কও খারাপ ভাই, আরেকজন আইছে র্যাম্পেজ বান্ডিল পরা, ভাই পুরাই পোরো। তো গাইজেরা কি, এদের আসলে ব্যাপারটা বোঝা যাক। এখানে আমরা কি করব, টিভি শোর আমরা ইমোটটা মেরে দেখা ট্রাই করবো আসলে তারা করতেছেটা কি গাইজ তাদের। আচ্ছা গাইজ আমি বুঝাই দিতেছি তাদের আসলে দুঃখটা কি, বুঝছো। আসলে তারা দুইজন হচ্ছে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড, হয়তো বা সামনে তারা বিয়ে করবে, সে কারণে এরা নদীর তীরে এসে কেমনে কি তাদের আর আয়োজনটা করা যাবে তাই তারা একটু চিন্তা ভাবনা করতেছে, বুঝছো গাইজ। ওদের ভাষা তোমরা বুঝবা না, আমি সব বুঝাই দিতেছি। আর এই মিয়া সাইডে থেকে ইমুট মারতেছে, বুঝছো, র্যাম্পেজ বান্ডেল পুরো পরো। তো যাই হোক, পরোর এখানে বেল নাই, এখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের আলাপ চলতেছে। তো ভাই সাব দেখছো বুকের ওপর উইটা পড়ছে ভাই। এদের আসলে বিয়ে তো সামনে, মানে বিয়ের ফুল ফুইটা গেছে, তাই আনন্দে আছে গাইজ। আর আমি কি আর করব, আমি তো চিঙ্গাল পোলা পাইন, তাদের একটু মানে দেখি আসলে কি করতেছে। হ্যাঁ তোমরাও দেখতে থাকো তারা কি জানি করার ট্রাই করতেছে। হ্যাঁ মানে আসলে হয়েছে কি, বিয়ের রাতে ইয়ে মানে খেলাধুলার ট্রেনিং করতেছে। হ্যাঁ দেখো আসলে হচ্ছেটা কি। আবার ইমুট মারলো, চেয়ারে বসে পড়লো। মেয়েটা কইতাছে তুমি ওইখানে না এইখানে আসো, আমাদেরকে খাটের খেলা মাঠে খেলতে হবে গাই। যাই হোক তা কোনো ব্যাপার না। ভাই সাব আমার কাছে মাই আইছে ভালো, পিছনে আবার ওই প্লেয়ারটায় আসা লাগবো। আহা সিঙ্গেল সিঙ্গেলই থেকে গেলাম গাইস। মেয়েটা আসলে একটা টি শার্ট আর একটা প্যান্ট পরে আইছে, যাই হোক দেখতে পুরো রাশিয়ান। আমি নষ্ট হয়ে গেছি গাইস, কোনো ব্যাপার না।
তো আমরা এখানে আবার টিভি শো রিমোটটা মারবো, মারে আসলে তাদের ব্যাপারটা রিয়েলাইজ করব কি করতেছে আসলে এই নদীর তীরে ফাঁকা মাঠে তাদের আসলে ঘটনাটা কি। দেখছো গাইজ, দেখো দেখো একটু ভালো করে দেখো কাহিনীটা কি দেখছো গাইজ। আমার শরম করতেছে। ওরে ভাই মেসেঞ্জার করে ভাই তাদের, ভাই আমার বলার কিছু নেই, দেখো তোমরাই দেখো, আমি আর কি কমু। আমি মানে টিভি শো গাইজ বোঝো নাই, আমি মানে চেয়ারের উপর বইয়া তাদের টিভি শো মুভি দেখতেছি গাইজ। তামিল হিরো নায়ক নায়িকা মিলে এখানে মুভি করতেছে। আমার দুঃখরা রইল কি গাইজ, দেখো তোমরা আবার দেখো কত সুন্দর সিনেমাটিক দৃশ্য। যাই হোক ব্যাপারটা খুবই ভালো লাগলো আমার। মেয়েটা চাইনিজ ভাষা চিংচং পুং কি জানি কইতাছে, আবার ইমোটো মারে গাইজ, ইমোটের হায় হায় মাইয়াটা কই গেল উধাও দুইজন মিলা।